হরে কৃষ্ণ ভক্তগণ আজ বলব ভৈমি বা জয় একাদশীর ব্রত কথা ও এবং বলব পরদিন পারনের সময়সূচি তো আটই ফেব্রুয়ারি এই ব্রত পালন করতে হবে ও পর দিন পারনের সময়সূচি সেই সম্বন্ধে বলবো বিভিন্ন স্থানের আর আপনি যদি এই ভিডিও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর একটি লাইক করুন এবং একটি শেয়ার করুন আমার পাশে থাকুন আমায় উৎসাহ দিন তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আর এই একাদশী বা ভয়ম একাদশীর ব্রত মাহাত্মকথা শ্রবণেও অনেক লাভ হয়ে থাকে তাই আপনারা এই ব্রত মাহাত্মকতা শ্রবণ করুন আর বেশি বেশি করে পাঠ করুন তাহলে চলুন শুরু করি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আমার এই ভিডিওটিকে প্রচুর মানুষের কাছে শেয়ার করুন যারা জানে না এই একাদশী সম্বন্ধে তারা অবশ্যই জানতে পারবে এবং এই একাদশী পালন করতে পারবে তাই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন তাহলে চলুন শুরু করি ভৈমী বা জয়া একাদশীর ব্রত মাহাত্ম কথা মাঘী শুক্লপক্ষী জয়া একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যত্বর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ রূপে বর্ণিত আছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষী একাদশীকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্ম পুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীর নামই পাণ্ডবা নির্জল একাদশী বা ভীমসেনী ভৈম একাদশী যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সব বিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্ব পাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায় এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন তারা পারিজাত পুষ্প শোভিত কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্প দত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্টি নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্টি পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বসীভূত করেছিল ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনে গীতের সেই শোভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল তাদের এই রকম তালমান ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন রে মোর তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এখনই তোমরা জনি লাভ করে মর্তলোকে নিজের দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল। হিমালয়ের প্রচণ্ড সিটে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো এইভাবে অতি কষ্টে সেখানে দিনযাপন করতে লাগল একদিন পিসাচ নিজ পত্নী পিসাচিকে বলল সামান্য মাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো পিসাচত্ব প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না এভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃত প্রায় বাস করতে লাগল মাল্যবান ও পুষ্পবন্তির পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষীয় জয় একাদশী তিথি উপস্থিত হলো তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো জয় একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিসাচত্ব দূর হলো তারা দুজনেই তাদের পূর্ব রূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পূর্ণ ফলে তোমাদের পিসাচত্ব দূর হলো আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয় একাদশীর ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিসাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়া ব্রত হত্যাজনিত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যোগ্য ও তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয় এই জয়া একাদশী ব্রত পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ইতি জয় একাদশী ব্রত মাহাত্ম কথা সমাপ্ত পশ্চিমবঙ্গে এই একাদশী ব্রত পালন করতে হবে আটই ফেব্রুয়ারি ও পরদিন দিন সময়সূচি সকাল ছয়টা সতেরো থেকে সকাল নয়টা সাতান্নর মধ্যে বাংলাদেশে ব্রত পালন করতে হবে আটই ফেব্রুয়ারি ও পরদিন পারণের সময়সূচি সকাল ছয়টা তেতাল্লিশ থেকে সকাল দশটা তেরোর মধ্যে বৃন্দাবনে এ একাদশী পালন করতে হবে আটই ফেব্রুয়ারি ও পরের দিন পারনের সময়সূচি সকাল সাতটা থেকে সকাল দশটা বিয়াল্লিশের মধ্যে উত্তরপ্রদেশে এই ব্রত পালন করতে হবে আটই ফেব্রুয়ারি ও পরের দিন পারনের সময়সূচি সকাল ছয়টা আটচল্লিশ থেকে সকাল দশটা তিরিশের মধ্যে ভুবনেশ্বর সহ ওড়িশাটি একাদশী ব্রত পালন করতে হবে আটই ফেব্রুয়ারি ও পর দিন পারণের সময়সূচি সকাল ছয়টা উনিশ থেকে সকাল দশটা সাতের মধ্যে ঝাড়খণ্ডে একাদশী ব্রত পালন করতে হবে আটই ফেব্রুয়ারি ও পর দিন পারণের সময়সূচি সকাল ছয়টা চব্বিশ থেকে সকাল দশটা নয়ের মধ্যে আগরতলা সহ ত্রিপুরাতে এই ব্রত পালন করতে হবে আটই ফেব্রুয়ারি ও পরের দিন পারণের সময়সূচি সকাল ছয়টা এক থেকে সকাল নয়টা ছেচল্লিশের মধ্যে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণ রাধা রাধা